আজকে আপনাদের গ্রাম্য জীবনের এক ভৌতিক গল্প শোনাতে চলেছি। আমরা 21st সেঞ্চুরির মানুষ, আমাদের মধ্যে অনেকেই ভূত, প্রেত, আত্মা, কালো জাদু কোনো কিছুকেই মানতে চায় না। সমস্ত কিছুকেই কুসংস্কার বা সুপারস্টিশন বলে উড়িয়ে দেয়। মানুষ সব কিছুকেই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিচার করতে চায়। তবে আপনারা মানুন আর না মানুন, এমনও কিছু ঘটনা আছে যেগুলির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না। আজ আপনাদের শোনাতে চলেছি আমাদের আজকের গল্প ভক্ষক। গল্পটির লেখনে আছেন Shushil, গল্প পাঠে আমি সুব্রত এবং সহযোগিতায় এবং বিভিন্ন সাউন্ড এফেক্টসে রয়েছেন panakj. আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সমস্ত কিছুই কাল্পনিক, বাস্তবের সাথে মিল থাকলে তা অবাঞ্ছনীয়। শুরু করছি আমাদের আজকের গল্প লাশ ভক্ষক। অমরপুর গ্রামে এক দরিদ্র পরিবার, যে পরিবারে চারজন সদস্য ছিল, মা, বাবা, দুই ছেলে শরৎ ও কানাই। শরৎ ও কানাইয়ের বাবা এখন অচলা অবস্থায় প্রায়, উনি ঠিকভাবে হাঁটতেও পারেন না। শরৎ ও কানাই দুই ভাইয়ের কাঁধে এবার সমস্ত সংসারের দায়িত্ব এসে পড়েছে। শরৎ টিউশনি করে আর কানাই মানুষের বাড়িতে দিনমজুরের কাজ করে। এইভাবে তাদের দিন কাটছিল। শরতের বাবা দীর্ঘদিন অসুস্থ অবস্থা থাকতে থাকতে একদিন তিনি পরলোক গমন করেন। এই ঘটনায় তারা আর্থিক অবস্থার সাথে সাথে মানসিক অবস্থাও ভেঙে পড়ে। এইভাবেই দিন কেটে যায়। শরৎ একটি মেয়েকে ভালোবাসত। তার বাবার মৃত্যুর কিছুদিন পরই সেই মেয়েটিকে নিয়ে তার বাড়িতে চলে আসে। তার মা তাকে এই বিষয়ে জিজ্ঞেস করলে সে তার মাকে বলে, মা, তোমার জন্য আমি বৌমা নিয়ে এসেছি। আজকের পর থেকে তোমাকে আর কোনো কাজ করতে হবে না। শরতের এরূপ কথা শুনে তার মার মুখে হাসি ফুটে উঠলেও ওনার চোখে ছিল চাপা কষ্টের ছাপ। এত কষ্ট করার পরও ছেলেকে মানুষ করলাম, পড়াশোনা শেখালাম, আর সেই ছেলে আজকে বউ নিয়ে চলে আসলো, আমাকে একবার বলার প্রয়োজনও মনে করলো না। ভিতরে এত চাপা কষ্ট রেখেও উনি হাসি মুখে বৌমাকে বরণ করে নিলেন। মাসখানেক সব কিছু ঠিক চলছিল, তাদের সংসারটা আবারও আনন্দে উল্লাসে ভরে ওঠে। তারপর থেকে শুরু হয় তাদের সংসারে এক জঞ্জাল।
শরতের স্ত্রী এবার তার আসল রূপ দেখাতে শুরু করে। ছোটখাটো বিষয় নিয়ে সংসারে অনেক বড় বড় ঝামেলা বাঁধে এবং শরতের মায়ের সাথে অনেক দুর্ব্যবহার করতে শুরু করে। দিন তো দিন এই জঞ্জালের পরিমাণ বাড়তে দেখে শরতের মা তাদেরকে পৃথকভাবে থাকার কথা বলেন। এবার কানাই আর তার মা একটা করে থাকেন, আর শরৎ আর তার স্ত্রী এই গ্রামেরই একটা বাড়িতে বাসা ভাড়া করে থাকতে শুরু করে। শরতের মায়ের মনে অনেক কষ্ট, দুটা ছেলেকে এক বাড়িতে রাখতে পারলেন না তিনি। ওদিকে কানাই তার মাকে নিয়ে খুব কষ্টে দিন কাটাচ্ছিল। তাদের পক্ষে দুবেলার খাবার জোগাড় করাও কষ্টকর হয়ে উঠেছে। তাদের এই অবস্থা দেখে গ্রামবাসীরাও তাদেরকে অনেক সাহায্য করে। কেউ চাউল দিয়ে, কেউ বা ফলমূল সবজি দিয়ে তাদেরকে সাহায্য করলো। তবে হঠাৎ একদিন কানাই এক বস্তা স্বর্ণের মুদ্রা ও টাকা পয়সা নিয়ে ঘুরে ফিরে কাজ থেকে।
মা, ঘর থেকে বেরিয়ে দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। মা, এখন থেকে আমাদের এক বেলা খেয়ে বাঁচতে হবে না। তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে এসো।
কানাইয়ের ডাকে সাড়া দিয়ে তার মা তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে আসে এবং উনার হাতে এত টাকা পয়সা এবং সম্পদ দেখে উনি চমকে যান। কি রে, এইসব কি দেখছি? এইসব জিনিস তুই কোথা থেকে আনলি? তখন কানাই বলে ওঠে,
মা, এখন থেকে আমাদের দুঃখের দিন শেষ। ভগবান আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন।
তবে সেই দিনের পর থেকে কানাই আর তার মার সাথে ঠিকঠাকভাবে কথা বলছে না। কেমন যেন একাকিত্বের মধ্যে থাকতে শুরু করেছে সে, আর নিজের মধ্যে যেন একা একা কথা বলে। কাজকর্মেও সে এখন আগের মতো যায় না। তার এই পাল্টে যাওয়া ব্যবহার দেখে তার মা খুবই চিন্তায় আছেন। ওদিকে গ্রামে একটা গন্ডগোল শুরু হয়েছে। গ্রামের লোকজন নাকি কোথাও উধাও হয়ে যাচ্ছে। সমস্ত গ্রামে আতঙ্কের ছাপ রয়েছে। তাই রাত্রিবেলা গ্রামের লোকজন ঘর থেকে বের হয় না। একদিন মধ্যরাত্রিতে শরতের মায়ের ঘুম ভেঙে যায় এবং উনি চোখ খুলেই দেখতে পান কানাই এক ভয়ঙ্কর পোশাক পরিধান করেছে। তার সমস্ত শরীরে কালো কাপড়, গলায় হাড়ের মালা আর কপালে প্রচণ্ড বড় এক লাল টিপ।
তার এই ভয়াবহ রূপ দেখে তার মা ভয়ে কেঁপে যান। তবে উনি কিছু বলেন না, চুপ করে চোখ বন্ধ করে শুয়ে থাকেন। তারপর তিনি দেখতে পান সে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তার ছেলের এরকম ভিন্ন রূপ দেখে উনি প্রচণ্ড ভয় পেয়ে যান। তারপর উনি কিছুটা সাহস জোগাড় করেন এবং মনস্থির করেন, না, আমাকে দেখতে হবে কানাই কি করছে। নিশ্চয়ই এই ধন সম্পদ এবং তার এই ভিন্ন রূপের সাথে কোনো না কোনো সম্পর্ক আছে, আমাকে দেখতেই হবে। তারপর তার মা তার পিছু নেন। কানাই গ্রামের গোপাল বুড়োর নামে এক ব্যক্তির দরজার সামনে গিয়ে দরজায় তিনটা টুকি দেয়। তার টুকির সাথে সাথে বেরিয়ে আসে গোপাল বুড়ো। গোপাল বুড়ো এবার মন্ত্রমুগ্ধের মতো কানাইয়ের পিছু পিছু হাঁটতে শুরু করে। তার মাও লুকিয়ে লুকিয়ে তাদেরকে অনুসরণ করে চলেছেন। শেষে উনি দেখতে পান কানাই সেই ব্যক্তিকে নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেছে এবং উনিও জঙ্গলের মধ্যে প্রবেশ করেন। জঙ্গলে প্রবেশ করে কিছু দূর যাওয়ার পর উনি হঠাৎ দেখতে পান কাল রাক্ষসরূপী এক তান্ত্রিক অগ্নিকুণ্ডের সামনে বসে যজ্ঞ করছে। কানাই আর সেই গোপাল বুড়ো সেই অগ্নিকুণ্ডের সামনে গিয়ে উপস্থিত হয়েছে। তারা দুজনেই এবার যজ্ঞ করতে সেখানে বসে গেছে। তাদের যজ্ঞ শেষ হতেই গোপাল বুড়ো মাটিতে ধপাস করে পড়ে যায়। আর কানাই আর সেই রাক্ষসরূপী তান্ত্রিকটা শয়তানের জয় জয়কার করতে শুরু করে। শয়তানের জয় হোক,
শয়তানের জয় হোক, জয় হোক।
এইভাবে শয়তানের জয় জয়কার করতে করতে তারা ভয়ঙ্করভাবে হাসতে শুরু করে। কানাইয়ের মা এই দৃশ্য দেখে উনি প্রচণ্ড ভয় পেয়ে যান এবং তিনি দৌড়ে গ্রামে চলে যান এবং গ্রামবাসীকে নিয়ে আবারও সেই জায়গায় চলে আসেন। সমস্ত গ্রামবাসীরা এসে এবং এক বিভৎস দৃশ্য দেখতে পায়। তারা দুজন শয়তানের জয় জয়কার করছে আর মাংস খেয়ে যাচ্ছে। মাংসটা কোনো পশুর ছিল না, সেটা ছিল গোপাল বুড়োর। তারপর সমস্ত গ্রামবাসীরা তাদেরকে ঘেরাও করে আর গ্রামবাসীরা মিলে তাদেরকে উত্তম মাধ্যম দিতে শুরু করে। গ্রামবাসীদের উত্তম মাধ্যমে কানাই তার মুখ খুলে ফেলে।
আমি আর আমার গুরু মিলে গ্রাম থেকে লোক রাত্রিবেলা অপহরণ করি, তাদের বশীভূত করে এই জায়গায় নিয়ে আসি এবং মন্ত্রশক্তি দিয়ে তাদের প্রাণটা হরণ করে নিই এবং তাদের মাংস ভক্ষণ করি। আর এতে হয়ে উঠি আমরা চরম শক্তিশালী।
তোমরাই আমাদের সত্যটা জেনে গেছো, এবার তোমরাও আমাদের ভক্ষণ হবে।
কানাইয়ের মুখে এই সমস্ত কথা শুনে গ্রামবাসীরা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায় এবং তার মার নির্দেশেই গ্রামবাসীরা সবাই মিলে উত্তম মাধ্যম দিতে শুরু করে তাদের। শয়তান, তুই আমাদের গ্রাম থেকে লোক অপহরণ করছিস, দেখ দেখ কত মজা লাগে, দেখ দেখ শয়তান, মারো আরো মারো। এইভাবে প্রচণ্ড ঘনধুলাইয়ে গুরু এবং শিষ্য দুজনই সেই জায়গাতেই প্রাণ ত্যাগ করে। কিন্তু গ্রামবাসীরা জানতো না কানাই আর তার গুরুর মৃত্যুটা এই গ্রামে আরও একটা কালবৈশাখী ঝড় তুলতে চলেছে। যখনই শরৎ শুনতে পেল তার ভাই কানাইকে গ্রামের সমস্ত লোক মিলে হত্যা করেছে, এই ঘটনা শোনার পর শরতের রাগ চরমে উঠে যায় এবং সে জিদ করে গ্রামবাসীরা তার ভাইকে হত্যা করেছে, এটা ওরা ঠিক করেনি, এর ফল সে সমস্ত গ্রামবাসীকে ভোগ করাবে। যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের আত্মার প্রতিশোধ নিচ্ছে না, সে ততক্ষণ শান্তিতে ঘুমাবে না। শরৎ অগ্নিকে ধরে প্রতিজ্ঞা করে কাউকে ছাড়বে না সে। কানাইয়ের মৃত্যুর 6 দিন পর আবারও গ্রামের লোকজন উদা হতে শুরু করে। তবে গ্রামবাসীরা এবার বুঝতে পারছে না গ্রামের এই লোকজন কে উদাও করছে, কারণ কানাই আর তার গুরু সেই জায়গাতেই শেষ করে দেওয়া হয়েছে। তাহলে গ্রামে এই লোকজন উদাওর পিছনে কার হাত রয়েছে? গ্রামের একজন বয়স্ক লোক তখন বলে ওঠেন, আবার কেউ গ্রামে কালো জাদু করছে না তো? আমাদের সেই জায়গাটা গিয়ে আবার দেখা উচিত। লোকটির কথা শুনে গ্রামবাসীরা সেই জায়গায় যায়। রাত তখন 2টা, অমাবস্যার রাত। এই ঘন অমাবস্যার রাতে কিছু ভালোভাবে দেখাও যাচ্ছে না। অবশেষে গ্রামবাসীরা সেই জায়গায় যায় যে জায়গায় কানাই আর তার গুরুদেবকে হত্যা করা হয়েছিল। সেই জায়গায় গ্রামবাসীরা গিয়ে দেখতে পায় শরৎকে। শরৎ সেই জায়গায় বসে আছে আর তার চারপাশে রয়েছে মোমবাতি জ্বালানো, আর তার মধ্যে রয়েছে কানাইয়ের লাশ। শরতের এই অবস্থা দেখে তার মা শরৎকে বললেন,
বাবা, তুই এখানে এত রাত্রিতে কি করছিস? আর তুই কি তোর ভাইয়ের মতো কালো জাদু করছিস? বাবা, এইসব ঠিক করছিস না, চলে আয় এখান থেকে।
এই রাস্তা থেকে চলে আয়, এই রাস্তা মোটেও ভালো নয়।
তার মায়ের কথা শুনে শরৎ বলে ওঠে,
না মা, আমি এই রাস্তা ছাড়তে পারবো না। আমার এই রাস্তায় আসার কারণ গ্রামের লোক, তারা আমার ভাইকে হত্যা করেছে। যতক্ষণ পর্যন্ত আমি আমার ভাইয়ের প্রতিশোধ নিতে পারছি না, ততক্ষণ আমার ভাইয়ের আত্মা শান্তি পাবে না। তাই আমি এত রাত্রিতে এই জায়গায় আসি। আমি এই গ্রামের কাউকে ছাড়বো না, এক এক করে সবাইকে আমি হত্যা করব।
তার কথা শুনে গ্রামের একজন লোক বলে ওঠে, তুইও তোর ভাইয়ের মতো মৃত্যুবরণ করতে চাস? তাহলে তুই দেখ আমরা কি করতে পারি। এই বলে সেই লোকটা গ্রামের লোকজনদের নির্দেশ দেয়, তাকেও তার ভাইয়ের মতো পিটিয়ে হত্যা করো। সেই ব্যক্তির কথা শুনে এবার শরৎ হাসতে শুরু করে।
তোমরা ভুল করছো গ্রামবাসীরা, আমি কানাই নয়, আমি শরৎ।
এই বলে শরৎ তার মৃত ভাইয়ের লাশটার উপর সে মন্ত্রপাঠ করতে শুরু করে এবং সে ভয়ঙ্করভাবে মন্ত্রপাঠ শুরু করে। এবার তার মন্ত্রশক্তিতে তার ভাইয়ের মৃত লাশটা খাড়া হয়ে যায় এবং সে গ্রামবাসীর দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকাতে শুরু করে। গ্রামবাসীরা দৌড়ে পালাতে শুরু করে, কিন্তু শরৎ বলে ওঠে,
এবার পালাবে কোথায়? তোমাদের পালাবার জায়গা নেই।
আপনারা শুনছিলেন আমাদের আজকের গল্প লাশ ভক্ষক। গল্পটি লেখনে Shushil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।